নমস্কার বন্ধুরা, নামমাত্র তেলে ঘরোয়া 3 থেকে 4টি উপকরণে একদমই সহজ পদ্ধতিতে বানানো সুস্বাদু ও পুষ্টিকর একটি ব্রেকফাস্ট, টিফিন বক্স কিংবা ডিনার রেসিপি, ধবধবে সাদা ও তুলতুলে নরম সরু চাকলি পিঠে একদমই নিখুঁতভাবে বানানোর টিপস সহ আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা শীতকালে নলেন বা খেজুরের গুড়ের পাশাপাশি বছরের যে কোনো সময়ই ডাল কিংবা যে কোনো তরকারির সাথেও খেতে ভালো লাগবে। তাহলে আজকের এই ভিডিওটিতে দেখে নিন এই রেসিপি কিভাবে বানানো হয়ে থাকে। সরু চাকলি পিঠে বানানোর জন্য প্রথমেই চায়ের কাপের 1 কাপ আতপ চাল এবং হাফ কাপ বিউলি বা কলাইয়ের ডাল ভালোভাবে ধুয়ে পরিমাণ মতো জলে সারা রাত ভিজিয়ে রেখে পরের দিন জলটা পাল্টে নিয়ে একবার ধুয়ে অতিরিক্ত জল ঝরিয়ে একটা মিক্সির জারে ঢেলে নেব। এই রেসিপি আপনারা নর্মাল আতপ চালের পরিবর্তে সুগন্ধি যে কোনো আতপ চাল যেমন গোবিন্দভোগ কিংবা কামিনী আতপ দিয়েও বানাতে পারেন। তাছাড়াও আতপ চালের পরিবর্তে এই রেসিপি সিদ্ধ চাল অর্থাৎ ভাতের চাল দিয়েও একই পদ্ধতি অনুসরণ করে বানাতে পারবেন। আর চাল ও ডাল সারা রাত না ভিজিয়ে রেখে 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রেখেও বানাতে পারেন। এবার চাল ও ডালের অর্ধেক অর্থাৎ চায়ের কাপেরই 0.75 বা 3/4 কাপ নারকেল কোড়া দিয়ে একটুও জল না দিয়েই একবার বেটে অল্প অল্প জল বারে বারে দিয়ে প্রথমে এরকম ঘন করে বেটে নিতে হবে। এই রেসিপি আপনারা নারকেল কোড়া ছাড়াও বানালে কিন্তু খেতে বেশ সুস্বাদুই হবে। একেবারে অনেকটা জল দিয়ে বাটতে যাবেন না, তাহলে মিশ্রণটাকে এরকম মিহি ও মসৃণ করে বাটতে কিন্তু অনেক বেশি সময় লাগবে। দেখুন, বেটে নেওয়ার পর মিশ্রণটার মধ্যে কোনো রকম দানা নেই, একদমই মোলায়েম হয়ে গেছে আর মিশ্রণের মধ্যে হালকা আঠালো একটা ভাব চলে এসেছে। এই পর্যায়ে আরও একটা জিনিস লক্ষ্য করুন, কিছুটা মিশ্রণ উপর থেকে নিচের দিকে এরকম করে ঢাললে প্রথম পর্যায়ে খুব সহজে পড়ে গেলেও শেষের দিকে একটু দেরিতে থেমে থেমে ও সুতোর মতো ছিঁড়ে ছিঁড়ে পড়ছে। তার মানে এই পিঠে বানানোর জন্য চাল ও ডাল বাটাটা একদম পারফেক্ট হয়েছে। এবার পালা জল দিয়ে এর ঘনত্বটা অ্যাডজাস্ট করার। তার আগে দিয়ে দিচ্ছি এরকম চামচের 1.5 চামচ চিনি আর স্বাদ মতো অল্প একটু নুন। আর এর ঘনত্বটাকে ঠিক করার জন্য দিয়ে দিচ্ছি খানিকটা প্লেন জল। আমি যে কাপে চাল মেপে নিয়েছিলাম, চাল ও ডালটাকে বাটা থেকে সেই কাপেরই 1 কাপ আর 1 কাপের 4 ভাগের 1 ভাগ জল ব্যবহার করেছি।
এখন এটাকে মিক্সিতে 15 থেকে 20 সেকেন্ড ঘুরিয়ে একটা পাত্রে ঢেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ঘনত্বটা ঠিক এরকম হবে, অর্থাৎ উপর থেকে কিছুটা মিশ্রণ এভাবে নিচের দিকে ফেললে শেষের ড্রপগুলো পড়ার সাথে সাথেই এর চারপাশে এরকম বাবলস বা ফেনার সৃষ্টি হবে। যদি মিশ্রণটাকে এরকমভাবে ফেলার সাথে সাথে এরকম বাবলস সৃষ্টি না হয় তাহলে বুঝে নিতে হবে এই পিঠে বানানোর জন্য মিশ্রণটা একটু ঘন হয়েছে। সেক্ষেত্রে অল্প জল দিয়ে অ্যাডজাস্ট করে নিতে হবে। এবার পিঠেগুলোকে ভাজার জন্য এখানে একটা চাটু বা তাওয়া ভালোভাবে গরম করে এতে অল্প গাওয়া ঘি কিংবা সাদা তেল ব্রাশ করে নেব। তাওয়া ভালোভাবে গরম হয়ে এলে গ্যাস একদম কমিয়ে রেখে তেল বা ঘিটা ব্রাশ করে নিতে হবে, যাতে পিঠে ছাড়ার আগে তাওয়ার টেম্পারেচারটা একটু কমে আসে। আর এরকম ব্রাশ না থাকলে এই যে বেগুনের বোঁটা, এটাকে তেলে ডুবিয়ে এইভাবে মাখিয়ে নিতে পারেন। এই কাজটা করার জন্য আপনারা বেগুনের বোঁটা ছাড়াও কলা পাতার একটু মোটা ও শক্ত ডাঁটিও ব্যবহার করতে পারেন। এবার প্রতিটা পিঠে ভাজার আগে মিশ্রণটাকে হাতার সাহায্যে এরকম একটু গুলিয়ে উপর নিচ করে এক হাতা মিশ্রণ নিয়ে গরম তাওয়াতে ঢেলে হাতার সাহায্যে খুব তাড়াতাড়ি মিশ্রণটাকে মাঝখান থেকে শুরু করে ধারের দিকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু পাতলা করে চাড়িয়ে দেব। এই সময় গ্যাস যদি বাড়ানো থাকে আর তাওয়ার টেম্পারেচার বেশি থাকে তাহলে কিন্তু মিশ্রণটা ভালোভাবে চাড়ানোর আগেই সিদ্ধ হয়ে যাওয়ার কারণে হাতার পিছন দিকে লেগে পিঠেটা একটু গুটিয়ে বা ছিঁড়ে যেতে পারে। গ্যাসটাকে একদমই কমিয়ে রাখা অবস্থাতেই মিশ্রণটাকে তাওয়ায় ঢেলে চাড়িয়ে দেওয়া হয়ে গেলে গ্যাসটাকে একটু বাড়িয়ে মিডিয়ামে করে 30 থেকে 40 সেকেন্ড মতো, অর্থাৎ এর উপরের জল ভাবটা শুকিয়ে আসা পর্যন্ত ভেজে নেব। দেখুন কিছুক্ষণ ভাজার পর উপরের জল ভাবটা শুকিয়ে এসেছে এবং এই পিঠের উপর দিকটা একদম খটখটে হয়ে শুকিয়ে কিন্তু যায়নি, হালকা একটু রসালো ভাব আছে। এর একটা সাইড এর থেকে বেশি সময় ধরে ভাজলে উপরের দিকটা একটু বেশি শুকনো খটখটে হয়ে ফেটে যেতে পারে। আরও একটা কথা খেয়াল রাখতে হবে, এই পিঠের ব্যাটার বা মিশ্রণটা যদি বেশি গাঢ় বা ঘন হয়ে যায় তাহলেও কিন্তু ভাজার সময় আতপ চাল কটকটে বা একটু শক্ত হওয়ার কারণে জলটা তাড়াতাড়ি শুকিয়ে উপরটা একটু ফেটে ফেটে বা ছিঁড়ে ছিঁড়ে যেতে পারে। তাই এই মিশ্রণের ঘনত্বটা একদম সঠিক রাখা খুবই দরকার। এই পর্যায়ে আরও একটা জিনিস দেখতে পাবেন যে পিঠেটার একটা সাইড আপনা আপনি প্যান ছেড়ে উঠে আসতে শুরু করেছে। এবার এটাকে উল্টে দিয়ে মিডিয়াম ফ্লেমে অপর সাইডটাকেও 30 থেকে 40 সেকেন্ড মতো ভেজে নেব। যদি এই পিঠে লোহা কিংবা অ্যালুমিনিয়ামের কড়া বা চাটুতে বানান তাহলে পিঠে বানানোর সময় পাত্রটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে তেল বা ঘি ননস্টিক প্যানে বানানোর মতো একদম কম না মাখিয়ে একটু বেশি করে মাখাতে হবে, তাহলেই সুন্দরভাবে পিঠেগুলো উঠে আসবে।
দেখুন, এর অপর সাইডটাও সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এইভাবে মুড়ে একটা পাত্রে তুলে রাখবো। আর এই পর্যায়ে আবারও গ্যাসটাকে একদম কমিয়ে দিয়ে প্যানে তেল বা ঘি মাখিয়ে প্রতিবারই মিশ্রণটাকে এইভাবে গুলিয়ে তাওয়াতে কিছুটা মিশ্রণ ঢেলে চাড়িয়ে দিয়ে একই পদ্ধতি অনুসরণ করে ভেজে তুলে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।